নমস্কার বন্ধুরা, welcome সবাইকে শুভ স্পোর্টস নিউজ চ্যানেলে। তো বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব কীভাবে ইস্টবেঙ্গল দল সুপার সিক্সে পৌঁছতে পারবে। তাই ইস্টবেঙ্গল দল ইন্ডিয়ান সুপার লিগের প্লে অফে পৌঁছাক, এটা আমি মন প্রাণ দিয়েই চাই। আর এবারে ইস্টবেঙ্গল দলের প্লেয়াররা অনেক পরিশ্রম করেছে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। যখন ইস্টবেঙ্গল দল কলিঙ্গ সুপার কাপ জিতেছিল তখন খুবই আনন্দ পেয়েছিলাম, আর তখনই মনে হয়েছিল যে এবার হয়তো ইস্টবেঙ্গল দল সুপার কাপের মতো খেলা আইএসএলেও দেখাতে পারবে, কিন্তু জানি না কেন সেটা সম্ভবই হলো না। কলিঙ্গ কাপ জিতে আইএসএলে আসার পর আবার সেই আগের মতো অবস্থা হয়ে গেল। ইস্টবেঙ্গল ইন্ডিয়ান সুপার লিগে মাত্র তিনটে ম্যাচ জিতে জিততে পেরেছে, আর এই পজিশান থেকে পনেরো ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে কীভাবে সেমিফাইনালে পৌঁছতে পারবে চলো সেটাই দেখা যাক। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের পনেরো ম্যাচ পনেরোটা ম্যাচ খেলা হয়ে গেছে, মোট ম্যাচ খেলতে হবে বাইশটা, অর্থাৎ এখনও সাতটা ম্যাচ ইস্টবেঙ্গলের হাতে রয়েছে। এবার দেখো, যদি সাতটা ম্যাচে সাতটাই জিতে যায় তাহলে তো ইজিলি কোয়ালিফাই করে যাবে, এতে কোনো সন্দেহ নেই, কেউ আটকাতে পারবে না, চোখ বুজেই কোয়ালিফাই করে যাবে। এবারে সাতটা ম্যাচে যদি সাতটাই যদিও না জিততে পারে তাহলে পাঁচটা ম্যাচ কিন্তু অবশ্যই জিততে হবে, আর বাকি দুটো ম্যাচে ড্র করলেও চলবে। মোটামুটি যে কোনো প্রকারে তিরিশ পয়েন্ট টপকাতে হবে। আগের সিজনে যে দলটা ছয় শেষ করেছিল তার পয়েন্ট তিরিশ, আর তারও আগের সিজনে যে দলটা ছয় শেষ করেছিল তার পয়েন্ট ছিল উনতিরিশ, আর এই সিজনে আরও দুটি দল বেড়েছে, আর তাই এই সিজনে যে দল তিরিশ পয়েন্টের বেশি পাবে সে কোয়ালিফাই করে যাবে। আর তাই ইস্টবেঙ্গলকে সাতটা ম্যাচের একটাও হারা যাবে না, আর যদি একটা ম্যাচও হারে তাহলে খুব একটা বাজে ব্যাপার হয়ে দাঁড়াবে, আর যদি একটা ম্যাচও হারে তাহলে ছটা ছটা জিততে হবে, আর তা না হলে অন্যান্য টিমের দিকে তাকিয়ে থাকতে হবে ইস্টবেঙ্গলকে। আর অবশ্যই ইস্টবেঙ্গল সমর্থকদের বলবো, কখনোই তোমরা আশা ছেড়ে দিও না, তোমরা তোমাদের টিমকে আগের মতো সাপোর্ট করো, তাহলে ভালো রেজাল্ট অবশ্যই আসবে, তা তোমরা দেখতে পাবে। তাই তোমরা সবাই সাপোর্ট করলে আবার ইস্টবেঙ্গলের খেলোয়াড়দের কনফিডেন্স লেভেল আবার বাড়তে পারে। আর কনফিডেন্সের কাছে সব কিছু, কনফিডেন্স বেড়ে যাওয়া মানে যে কোনো টিমকে হারানোর ক্ষমতা রাখে যে কোনো দিন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ইস্টবেঙ্গল দল প্লে অফে যেতে পারবে? তা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর সবাইকে অনুরোধ করবে, যারা যারা ভিডিওটি দেখছো সবাই প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করে দাও।